এয়ারপোর্ট পুলিশে ডাক দেওয়ার পর বলছে তোমার বয়স কত?
এয়ারপোর্ট থেকে
যখন আমি বিমান উঠলাম, বিমান থেকে মালদ্বীপ এয়ারপোর্ট গিয়ে নামলাম।
ভিডিওটা এখান দিয়ে প্লে করতেছি, আমরা শুনি যে তার সাথে কি হয়েছিল, সেদিন কি হয়েছিল, আমরা ভিডিওটা প্রথমে দেখি।
নামার পর আমার সাথে একজন লোক আসিল, উনি আমার ভিডিও সিডিও বানাইছে। বানানোর পর আমার পুলিশে ডাক দিছে, মালদ্বীপ এয়ারপোর্ট পুলিশে ডাক দেওয়ার পর বলছে তোমার বয়স কত, তুমি কিভাবে আইছো অত ছোট বয়সে, অত অল্প বয়সে তুমি কেন আইছো? পরে
দেখলেন তো ছেলেটা কথাই ঠিক মতো বলতে পারে না।
আমি বললাম যে আমরা আপুর কাছে আসলাম, আপুর দোকান আছে, আপুর কাছে আসছি।
ছেলেটার দোষ নাই, ছেলেটার বাবার, আমি যতটুকু মনে করি আর কি।
পরে তারপর ওরা আমার একটা রুমের মধ্যে নিয়ে বসাইতে লাগলো।
আপনারা একটু কমেন্ট করেন যে দোষটা কার।
অনেকক্ষণ বসানোর পর তারপর আমাদের আরো অনেক বাইরে আছে, ওরা আসলো।
আর পাসপোর্ট অফিসের দালালও এক দোষ আছে, এই ছেলেটারে কিভাবে পাসপোর্ট করে দিল।
আসার পর আমাদেরকে একটা রুমে নিয়ে গেল। তারপর বলছে তুমি একদিন এনে থাকবা, তারপর পরের দিন তুমি বাংলাদেশে ব্যাগ দিবা। তারপর একদিন থাকার পর হেন থেকে লোক আসলো, পুলিশ আসলো, আইসা আমাকে জিজ্ঞেস করলো নাম টাম। তারপর আমি বলছি কইছে তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাকে আমি মালদ্বীপ লাগবো, আর যদি সঠিক উত্তর না দিতে পারো তাহলে বাংলাদেশ ব্যাগ দিবা তুমি।
তাইলে অনেকে বুঝতে পারছেন যে না, ছেলেটা বাংলাদেশে চলে আসছে অলরেডি।
তারপর জানি না সঠিক উত্তর দিতে পারছি না কি না পারছি, তারপর বাংলাদেশ ব্যাগ দিলাম।
দেখলেন তো ছেলেটা কি বলছে, দেখলেন তো তার সাথে কি হয়েছিল সেদিন এয়ারপোর্টে, মালদ্বীপ এয়ারপোর্টে কি হয়েছিল। তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিল, সে প্রশ্নের উত্তর দিতে পারেনি, যার কারণে তাকে বাংলাদেশে ব্যাক করা হয়েছে। আর আমরা ভাই শুনেন, সবাই তো জানে যে এই ছেলেটার বয়স কত হবে, 24 হবে বা ছেলেটার বয়স যে 18-র নিচে, এটা সবাই জানে। এই জন্য কিন্তু মালদ্বীপের যে কাস্টম অফিসাররা ওনারে একদিন রাখছে এয়ারপোর্টে, রাখার পরে এই ছেলেটারে আবারও যেই ফ্লাইট দিয়ে আসছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স দিয়ে গেছে, শ্রীলঙ্কা এয়ারলাইন্স দিয়েই তারে বাংলাদেশ পাঠাইছে। সো এই ভিডিওটা একটা মেসেজ, আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ আমরা অনেকেই আছি যে অল্প বয়সে বিদেশে যাওয়ার জন্য লাফালাফি করি, দৌড়াদৌড়ি করি, তাদের জন্য এই ভিডিওটা। কারণ দেখেছি কি বাবা মা কষ্ট করে 2 থেকে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে বিদেশে পাঠাবে, তারপরে দেখেছি এয়ারপোর্ট থেকে আবার কি ব্যাক বাংলাদেশে আসতে হবে। যদি মনে করেন যে বয়সের কোনো সমস্যা হয় বা পাসপোর্টের মনে করেন যে বয়স দিয়ে রাখছে 25 28, তারপরে দিয়ে রাখছে মনে করেন যে মূলত বয়স হচ্ছে 14 15 13, তো তাদের জন্য এই ভিডিওটা তাদের জন্য একটা মেসেজ হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে। আর বিস্তারিত আস্তে আস্তে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন, না হলে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো সমাপ্ত।